এই যে বলল যে ঈদে মিলাদুন নবীকে সকল ঈদের সেরা ঈদ বলা, এটা ভুয়া, এ কথাটা কি ঠিক হয়েছে? উনি একটা রেফারেন্স দেওয়া উচিত ছিল যে অমুক কিতাবে লেখা আছে এটা ভুয়া, পারলে রেফারেন্স দেব। হয়নি। মিলাদুন নবীর দিনকে ঈদের দিন হিসেবে গ্রহণ করেছে খোদ মক্কা মুকাররমা আরবের মুসলমানেরা। তার দলিল আরফুত তারিফ বিমাউলিদি শরীফ, সেই কিতাবে হাফিজুল হাদিস ইমাম ইবনু জাজারি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন। তিনি বলেন সাতশো বিরানব্বই হিজরিতে আমি মক্কা মুকাররমায় গেলাম। কত হিজরি? সাতশো বিরানব্বই হিজরি, তার মানে আজ থেকে প্রায় সাড়ে সাতশো বছর আগে বা সাতশো বছরের মতো আগে তিনি ওখানে গেলেন। গিয়ে দেখেন আরবের মুসলমানরা রবিউল আউয়াল শরীফে, আমরা তো একদিন মিলাদুন্নবী পালন করি, আরবের মুসলমানরা পুরো মাস ব্যাপী মিলাদুন্নবী পালন করছে এবং তারা সবাই মিলাদের দিনটাকে ঈদের দিন হিসেবে গ্রহণ করেছে। আমি এই দলিলটা যখন প্রকাশ করেছি তখন অনেক আলেমরাই অন্য ঘটনার হলেও ওনারা মানে চুপচাপ যে ঘটনা কি রে, তাহলে তো এটা ভারতের মুসলমানরা বানায় নাই, এটা তো আরবের মুসলমান থেকে আসছে। একটা উসুল মনে রাখবেন, আস-সাবিতু বিল উরফে কাস-সাবিতিন নাফস, এটা উসুল। এই উসুলের কাছে সব ওয়াহাবিরা ধরা, এই জন্য তারা এই উসুল বলে না। আস-সাবিতু বিল উরফে কাস-সাবিতি বিন নাফস, যখন উরফান মুসলিম মিল্লাতে ওলামায়ে কেরাম সহ সবার মাঝে একটা বিষয় সাবিত হয়ে যায়, প্রমাণিত হয়ে যায়, তখন এটা শরীয়তের নস সাবিতের মতোই গ্রহণযোগ্যতা পেয়ে যায়। এই জন্য ভাই আমার, রসুল পাকের মিলাদের দিনকে ঈদ হিসেবে সারা পৃথিবীর মুসলমান উরফান গ্রহণ করেছে। কেউ যদি মনে করে এটা হ্যাঁ ভুয়া ঈদ, মানব মানুষের বানানো ঈদ বা মন গড়া ঈদ, আমরা মনে করব সে নিজেই ভুয়া। সে কি নিজেই ভুয়া? প্রিয় ভাইয়ের আমার, আরো কিছু বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরি। আকীদা এবং আমল, প্রশ্ন করে থাক, জমা থাকুক, পরে নিব, পরে আরো কিছু কথা বলি, তারপরে প্রশ্ন উত্তরের দিকে যাব। প্রশ্ন তো আপনাদের জন্যই। গতকাল শেরপুরে mahfil ছিল, জামালপুর শেরপুরে, না হলেও কয়েকশো প্রশ্ন করছে। ভাই প্রশ্নের উত্তর দিতে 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 প্রায় এক ঘন্টার উপরে শুধু প্রশ্ন উত্তর। তো এই জন্যে এত প্রশ্ন যে প্রশ্ন সব জোড়া লাগাইলে মানে কাগজ তো এটুকু উঁচা হবে, এত প্রশ্ন। প্রশ্ন আমি নিব, কিন্তু আরো পরে আর একটু আলোচনা আমি আপনাদের সামনে রাখতে চাই। থাকবেন নি না নাই? একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা। কেউ আপনারা কি চাইছে? দুরূদ শরীফ আওয়াজ কম কেন? জোরে পড়েন আল্লাহুম্মা মারহাবা। এটা গাজী মান্নান জিহাদী সাহেবের এরিয়া না? ওয়ালা আলি, ওনার বাড়ি কি আশেপাশে? এক কিলোমিটার। মান্নান জিহাদী সাহেবের এরিয়াতে আইসা যদি দেখি আপনাদের ইমানি জজবা দুর্বল, তাহলে তো সমস্যা। বাবার আছে না নাই? এই তো জিহাদী সাহেবের এরিয়াতে আসছি, এটা তাকবীর দিব আপনাদের নিয়ে, সবাই দিবেন নারায়ে তাকবীর। কিন্তু এরাই তো দিছে না, এরা বসে দেখছে যে সাউন্ডটা খুব দূরে, দেখি রিজার্ভ ফোর্স। এবার আপনারা ধরেন, সবাই মিলে ধরেন নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। না, এবারটা ঠিক আছে, এটারে ঠিক না করলে এটা বেইনসাফি হবে। মহব্বতে বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রিয় ভাইয়েরা আমার, যে কোনো বিষয় আমাদের চূড়ান্ত গবেষণা ছাড়া হুট করে কথা বলা উচিত নয়। আমরা দেখেছি অনেক বিষয় অনেক কথা বলেন, কিন্তু তাদের গবেষণার অভাব আমাদের কাছে পরিলক্ষিত হয়েছে। এই যে বলল যে ঈদে মিলাদুন্নবীকে সকল ঈদের সেরা ঈদ বলা, এটা ভুয়া, এই কথাটা কি ঠিক হয়েছে? উনি একটা রেফারেন্স দেওয়া উচিত ছিল যে অমুক কিতাবে লেখা আছে এটা ভুয়া, পারলে রেফারেন্স দেব। এমনকি এটাও বলেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক বা নূরের তৈরি বা নূরে মুজাসসাম, নূরের বিষয়টা আকীদার কোনো কিতাবে নাই। আমি বলেছি সাতটা আকীদার কিতাবে আছে। কয়টা? গতকাল বলেছি গোটা ইন্ডিয়া সহকারে বাংলাদেশের অসংখ্য জায়গা থেকে আমাকে নক করছে, ভাই আকীদার কিতাবে যেটা আছে এটা তো জানতাম না, তাড়াতাড়ি কিতাব দিয়ে আমারে দেন, স্ক্রিনশটটা দেন। নক করতেছে, আমি এত কষ্ট করে সংগ্রহ করছি, আরে দেলাইতাম আজ কই। হ্যাঁ আলহামদুলিল্লাহ অবশ্যই দিব, ইলিম জমা রাখার জিনিস না, এটা বিতরণ করার জিনিস। আপনারা আসেন, আমাদেরকে সময় দেন। আর অনেক বিষয় আছে ভাই, ফিরি ফিরি পাইলে এটা মানে দাম থাকে না। একটু কষ্ট করে আইসা কাছে আইসেন, কিতাব দেখাই পড়েন, তারপরে বুঝেন। তাইলে আমি যখন নিজে এটা বুঝাই দিব, এবার ওটা পইরা তারপরে বুঝাই দিব, তখন এটার মধ্যে একটা ফায়েজ থাকবে, মহব্বত থাকবে।
একবারের জন্য বলবেন না যে আকীদার কিতাবে নাই, বলবেন আমার জানা নাই। আমি একটু আগে যে কথাটা নিয়ে আসছিলাম, আমাদের দয়াল নবী সহ সব নবীরা জিন্দা। সব নবীরা কি? এটা আকীদার কিতাবে উল্লেখ নাই, কিন্তু না হইলেও আকীদা সাব্যস্ত হওয়ার যে উসুল, সেই উসুল মোতাবেক এটা হাদিসে মুতাওয়াতের দ্বারা সাব্যস্ত। অতএব কেউ যদি নবীজিকে জিন্দা নবী বিশ্বাস না করে তাহলে তার ঈমান থাকবে না। এ যদি লম্বা জুব্বাও লাগায়, আবা কাবা লাগায়, কোনো কাজ হবে না। প্রিয় ভাইয়েরা আমার, সোনার মদিনা রওজায়ে আনোয়ার, আমার দয়াল নবীজি রওজা মুবারক জিয়ারতকে কিংবা নিয়ত করে জিয়ারতে রাসূলকে যারা হারাম বলবে, তারা আর যাই হোক তারা নবীর প্রিয় উম্মত হতে পারে না। আমার নবীজি রওজা মুবারক জিয়ারতকে যারা হারাম বলে, হাজী সাহেবরা আপনারা তো হয়তো কিছু জানেন, এই বছর অনেক হাজী সাহেবের সাথে আমার দেখা হয়েছে, যারা আমাকে এই নিউজটা দিয়েছে, জিহাদী ভাই যাদের সাথে হজে গেলাম, তারা আমাদেরকে ব্রিফিং দিয়েছে যে মদিনা শরীফ যাওয়া লাগবে না, এটা হজের অংশ না, ওখানে না গেলেও হজ হয়ে যাবে। তারা বিভিন্নভাবে বক্তব্য দিয়ে আমাদেরকে মদিনা শরীফ যাওয়ার জন্য অনুৎসাহিত করেছে। বেশ কয়েকজন হাজী সাহেব আমাকে কথাগুলি বললেন। আমার তখন মনের ভিতরে কষ্ট লেগেছে, এরা কেমন উম্মত যে আল্লাহর হাবিব তার নিজের নবী, যেই নবীর মাধ্যমে দ্বীন islam quran পাইলাম, সেই নবীর জিয়ারতে যাওয়ার জন্য অনুৎসাহিত করে এরা কত কপাল পোড়া। অথচ মুহাদ্দিসিন কেরামের এক জামাত তারা বলেছেন যে সহিহ এবং শক্তিশালী সনদে বর্ণিত প্রিয় নবীজি বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যারা আমি রাসূলের জিয়ারত করবে তাদের জন্য আমি রাসূলের শাফাআত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। অনেকগুলো সনদে এই হাদিসটা বর্ণিত আলফাজের ব্যবধানে। ও ভাই, এই ধরনের মানুষের দলে যদি তুমি যাও তাহলে তার সাথে তোমার হাসর হবে। আমরা সুন্নি গুনাহগার হলেও আমরা আল্লাহর ওলিদের পক্ষে আছি। হাসরের ময়দানে দেখবেন, হাসরের ময়দানে দেখবেন আমরা গুনাহগার, হয়তো আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাওয়ার যোগ্যতা থাকবে না, কিন্তু আল্লাহর দয়া আমরা ভিন্নভাবে পাবো। আল্লাহর হাবিব আমাদেরকে নিশ্চয়ই আমাদেরকে তরায়া জান্নাতে নিয়ে যাবেন। এটুকু আশা আমাদের মনে আছে না নাই? দেখেন আমরা সুন্নি মুসলমানরা দুরূদ শরীফ পড়লো নবী যে শাফাআতকারী, এটা আমরা যোগ করে দুরূদ শরীফ পড়ি। গাজী আল্লামা আব্দুল মান্নান জিহাদী সাহেব একটা দুরূদ শরীফ পড়ে, ওনার নামটা আজকে বারবার বলতেছি, আমি সত্যি সত্যি ওনাকে খুব ভালোবাসি, শ্রদ্ধা করি, মহব্বত করি। তিনি একটা দুরূদ শরীফ পড়তেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিঈনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা আহা, এই দুরূদ শরীফের ভিতরে সুন্নি যে আমরা, এটার প্রমাণ আছে। ওই যে নবীনা শাফিঈনা, আমার নবী যে আমাদের শাফাআতকারী, সুপারিশকারী। এই জন্য দেখবেন ওয়াহাবিরা এই দুরূদ শুনলেই তারা কেমন শিখতে যায়, এই বেদাতি দুরূদ, বেদাতি দুরূদ, এটা পছন্দ করে না কেন? আজানের পরে ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, এটার বিরোধিতাও করে তারা, এই ওয়াহাবিরা এটার বিরোধিতা করে তারা। শাফাআতের কথা এই দুরূদের মধ্যে আছে, নবিয়িনা শাফিঈনা মাওলানা, আমাদের নবী আমাদের সুপারিশকারী তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা আছে। মান্নান জিহাদী সাহেব পড়তো, রেজভী সাহেব হুজুরে পড়তো, আর অনেক সুন্নি বড় বড় আলেমরা পড়তো। প্রিন্সিপাল এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি দুরূদ শরীফটা পড়তেন। আমিও মাঝে মধ্যে পড়ি। আল্লামা মুফতি আবু নাসের জিহাদী সাহেব তিনি এই দুরূদ শরীফটা পড়ে। মানে সুন্নিদের দুরূদের মধ্যে মজাই আলাদা। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, পাক কোরআনের ঘোষণা, নবীর উপর দুরূদ পড়া, নবীজিকে সালাম দেওয়া স্বয়ং আল্লাহ পাকের ঘোষণা। আল্লাহুম্মা নবিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শাফিঈনা। এই জন্য সঠিক রাস্তায় আপনাকে চলতে হবে। সঠিক রাস্তা একটাই, সেটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। ভাইরে, আপনারা যদি কথার মূল্যায়ন না করেন আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। ও যুবক ভাইরা, আপনাদেরকে বলছি, আপনারা কলেজে, স্কুলে, ইউনিভার্সিটিতে গেলে আপনাদের ফ্রেন্ড সার্কেলে এমন কিছু লোক পাবেন যারা হয়তো অনেক ভালো স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট। তারা আপনাকে বলবে, এই সহি হাদিসে কোথাও মুনাজাত নাই। তখন আপনাকে মুনাজাত থেকে দূরে সরায় দিবে। যখন আপনাকে দলিল দিয়ে পারবে না, তখন সৌদি আরব নাই, তখন বলবে কি সৌদি আরব নাই। সৌদি আরব নাই, এটা হলো তাদের একটা উসিলা। আবার দেখবেন আপনাকে বলে সহি হাদিস মুতাবেক কোথাও কদম বসি নাই, মুনাজাত বন্ধ করাবে, আপনার মা বাবার সম্মান যে কদম বসিটা বন্ধ করাবে। আগে শিক্ষকরা দেখলে ভয় পাইতেন, কদম বসি করতেন, সালাম দিতেন। আপনাকে বলবে এত কিছু করা তো বেদা, ও শিক্ষকের কদম বসি করা বেদা, এগুলি ফতোয়া দিয়ে আপনাকে অন্যদিকে ঘুরাই দিবে। আমি যেটা একটু আগে বললাম, আমরা সুন্নিরা চাইতেছি কাবলাল জুমা থাকুক, মানুষ পড়ুক।
আমাদের আলোচনা কি বুঝলেন? সুন্নত মানুষ পড়ার জন্য বলা হচ্ছে না বাদ দেওয়ার জন্য বলা হচ্ছে? পড়ার জন্য বলা হচ্ছে। আর তারা আমাদেরকে বলবে কি, সুন্নিরা আমল করে না, সুন্নিরা নামাজ পড়ে না। অথচ সুন্নত যত বাদ দেওয়ার তারা বাদ দিতেছে, আর সুন্নত প্রতিষ্ঠা রাখার জন্য চেষ্টা কারা করতেছে? সুন্নিরা। আপনি খেয়াল করে দেখেন এই বিষয়গুলো। আপনি শবে বরাতের যে নামাজ ওয়াহাবিরা পড়ে না সুন্নিরা পড়ে? তারা বলে কি শবে বরাতের কোনো বিশেষ নামাজ নাই, এরা নামাজই বাদ দিয়ে দিছে, রোজা তো আরো আগে বাদ করছে। আপনি যে শবে কদর, লাইলাতুল কদর উপলক্ষে আমরা নামাজ পড়ি, বিশেষ সারা রাত নফল নামাজ পড়ি, quran তেলাওয়াত করি, জিকির আজকার করি, waz mahfile বসে বসে আল্লাহ বিল্লাহ করি, কথা ঠিক কিনা ভাই? শবে বরাতে রমজান মাসে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে তারাবি শেষ হলে waz নসিহত হয়, জিকির হয়, নামাজ পড়ি, কেউ বারো রাকাত পড়ে, কেউ বিশ রাকাত, কেউ পঞ্চাশ রাকাত, কেউ একশো রাকাত, কেউ আরো বেশি রাকাত পড়ে, কেউ সারা নামাজ পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেলে কিছু quran তেলাওয়াত করে, কিছুক্ষণ তসবিহ লইয়া, এক কথায় লাইলাতুল কদরের রজনীটা মানুষ নামাজ আর ইবাদত দিয়ে কাটাই দেওয়ার চেষ্টা করে। বলেন তো এটা কারা করে? জোরে বলেন কারা করে? আপনি ঠিক এই অবস্থানে অপোজিটে যায় লামাযহাবি যারা, ওয়াহাবি যারা, তাদের কাছে গিয়ে দেখেন তারা বলবে শবে কদর উপলক্ষে বিশেষ কোনো নামাজ নেই। নাকি দাদু এই ফতোয়াটা কি সুন্নিরা দেয়নি? সুন্নিরা কয় যে নামাজ নাই, তারাই তো কয় এগুলি। আমরা, আপনাদের মনে আছে কিনা, আজ থেকে কয়েক বছর আগে কওমি অঙ্গনের একজন আলেম চ্যালেঞ্জ করছিল আমাকে, খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। অনলাইনে উনি ভিডিও বার্তা দিয়েছিল যে শবে মেরাজের উপলক্ষে আলাদা কোনো নামাজ নাই। আমার নাম উল্লেখ করে উনি ভিডিও বানিয়েছে, ভিডিও ছেড়ে বলেছে আলাউদ্দিন জিহাদী পারলে দলিল দাও। আমি তখন দেওবন্দের কিতাব লেখা রয়েছি, কারণ উনিও সেই মসলকের লোক, এমনি যতই দলিল দেন সেটা পরে মানবো, কিন্তু ওনার দলের কিতাব দিলে আমি দেওবন্দি আলেমদের বড় একজন আলেম ছিল আল্লামা আব্দুল হাই লখনবী, ওনার লেখা আসারুল মারফুআ বিআখবারিল মাওদুআ, সেই কিতাব বাইর করে দিছে। ওই কিতাবে লেখা আছে শবে মেরাজে নামাজ তো আছে, ওই ওই রাত্রে নামাজ এক্সট্রা নফল নামাজ পড়া হলো মুস্তাহাব, এটা সওয়াবের কাজ। সুবহানাল্লাহ কর। এরপরে হাদিস বাইর করছি, হাদিস শরীফ ইমাম বাইহাকির কিতাব থেকে দিছি। মানে এই কথাটা বলার উদ্দেশ্য হলো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা সবসময় চাই মানুষের মধ্যে বেশি বেশি সুন্নাত এবং নফল নামাজের আমল থাকুক, এটা আমরা সবসময় চাই। চাই কিনা বলেন?
দেখেন রাত তিনটার সময় বিভিন্ন পীরের মুরিদানরা আল্লাহ বিল্লাহ করে, জিকির আজকার করে, করে না? অনেক পীরের মুরিদানরা রাত জেগে আল্লাহ ইবাদত করে। অপোজিটে ওয়াহাবিদের কাছে যান, গিয়ে দেখবেন বেশিরভাগ ওয়াহাবি শেষ রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে, জিকির আজকার করে না, কিছু কিছু আবার পড়ে। কিন্তু আমি বলতে চাই, নফল নামাজ নফল বন্দেগী অবশ্যই লাগবে। শুধু ফরজ দিয়ে আল্লাহর নৈকট্য হাসিল করা যায় না। ফরজের পাশাপাশি যখন নফল বন্দেগী বেশি বেশি করবেন, তখনই আপনি আল্লাহ ওয়ালা হতে পারবেন, আল্লাহর ওলি হতে পারবেন। ঠিক কিনা বলেন? যত ওলি আল্লাহ হয়েছে সবাই নফল বন্দেগীর মাধ্যমে হয়েছে। আল্লাহ তাআলা যেন এই ধরনের ফিতনা বিভ্রান্তি থেকে গোটা মুসলিম উম্মাহকে হেফাজত করেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। রাত্র যতটাই হয়েছে, কয়টা বাজে? এগারোটা সাড়ে এগারোটা বাজে। আমি সাড়ে এগারোটা বাজ শেষ করার কথা ভাবছিলাম, তো আমি তো তো বেশি হয়ে গেছে যেহেতু, আর একটু বেশি হোক। আমি আজকে আপনাদেরকে অফার দিয়েছিলাম, রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে বলছি, বসার জন্য বলছি না, খাড়ুই থাকেন। আপনারা খাড়ুই থাকতে মজা লাগে, খাড়ুই থাকেন, তবে বসলে ভালো লাগবে। আপনাদেরকেও বলছি, প্রশ্ন থাকলে আজকে এখানে করবেন। আমি একটা লিমিট দিয়ে দিই, আনলিমিটেড করা তো যাবে না। যে কোনো চারজনকে আমি সুযোগ দেবো, যে কোনো চারজন। প্রশ্নটা হবে ধর্মীয় এবং শিক্ষণীয়, আজগুবি প্রশ্ন না, কোনো রাজনৈতিক প্রশ্ন, ধর্মীয় এবং শিক্ষণীয় প্রশ্ন যারা করবেন চলে আসেন কাছাকাছি। আমি টাইম দিলাম, একটু আসার জন্য সময় দিলাম, আসুন ওই সময়টাকে জিকির করে। ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ। কাগজ দিলা? আচ্ছা একটু অপেক্ষা করে জিকিরটা শেষ হোক, তারপর কইতাছি। আল্লাহ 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 আল্লাহ। ও মন পাগলা রে ডুবলো বেলা দেখনার চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। পর পরার ডাক পড়িলে মরণের ডাক পড়িলে পার হবি তুই কি লইয়া, আর পার হবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখনার চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সরাসরি প্রশ্নটা আগে নিতে চাচ্ছি, এরপরে কাগজে লেখা যেটা ওটা তো নিলামই। চারজনকে বলেছিলাম, দুইজনের প্রশ্ন কাগজে লিখিত চলে আসছে। সরাসরি প্রশ্ন করা কেউ আছে?